বুনো হাঁস লীলা মজুমদার এখন যদি আকাশের দিকে চেয়ে দেখো দেখতে পাবে দলে দলে বুনো হাঁস তীরের ফলার আকারে কেবলই উত্তর দিকে উড়ে চলেছে কেউ এত উঁচুতে উড়ছে যে কোনো শব্দ নেই কারো শুধু ডানার শোঁশো শব্দ শোনা যাচ্ছে আবার কেউবা বলছে গাঁক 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 ওরা গরম দেশে শীত কাটিয়ে এখন শীতের শেষে আবার নিজেদের দেশে ফিরে যাচ্ছে ওদের বেশি গরমও না আবার বেশি শীতও শীত না কেউ কেউ হিমালয়ের উত্তর দিক থেকে বরফের পাহাড় পেরিয়ে আসে অনেকে নাকি অনেকে নাকি ভারতের মাটি পার হয়ে সমুদ্রের উপর দিয়ে উড়ে ছোট ছোট দ্বীপে গিয়ে নামে সেখানে মানুষের বাস নেই নিরাপদে তাদের শীত কাটে পৃথিবীর দক্ষিণের আতখানায় আমাদের শীতের সময় গরম আবার আমাদের গরমের সময় শীত লাদাখের একটা বরফে ঢাকা নির্জন জায়গাতে আমাদের জোয়ানদের একটা ঘাঁটি ছিল তখন শীতে শুরু মাথার উপর দিয়ে দলে দলে বুনো হাঁস দক্ষিণ দিকে উড়ে যেত বাড়ির জন্য ওদের মন কেমন করতো চিঠিপত্র বিশেষ পৌঁছতো না শুধু রেডিওতে যেটুকু খবর পেত একদিন একটা বুনো হাঁস দল ছেড়ে নিচে নেমে পড়ল একটা ঝোপের উপর নেমে করে কাঁপতে লাগলো তারপর ওরা অবাক হয়ে দেখল আরেকটা বুনো হাঁসও নেমে এসে ওটার চারদিকে উড়ে বেড়াচ্ছে বরফ পড়তে শুরু করতেই জোয়ানরা গিয়ে আগের হাঁসটাকে তাঁবুতে নিয়ে এলো অন্য হাঁসটা প্রথমে তেড়ে এসেছিল তারপর ওদের সঙ্গে সঙ্গে নিজেই গিয়ে তাঁবুতে ঢুকলো ভিতরে ছেড়ে দিতেই দেখা গেল প্রথম হাঁসটার ডানা জখম হয়েছে তাই বেচারি উঠতে পারছিল না জোয়ানদের মুরগি রাখার খালি জায়গা ছিল সেখানে বুনো হাঁসরা রইল টিনের মাছ তরকারি ভুট্টা ভাত ফলের কুচি এইসব খেত ওদের দেখাশোনা করা জোয়ানদের একটা আনন্দেরই কাজ হয়ে দাঁড়ালো পরের হাঁসটা ইচ্ছা করলেই উড়ে চলে যেতে পারতো কিন্তু সঙ্গীকে ছেড়ে গেল না সারা শীতকাল দুজনে ওখানে থেকে গেল আস্তে আস্তে হাঁসের ডানা সারল তখন সে একটু একটু করে চেষ্টা করত। তাবুর উড়ে আবার ঝুপ করে করে পড়ে যেত এমনি সারা শীত দেখতে দেখতে কেটে গেল নিচের পাহাড়ের বরফ গলতে শুরু করলো আবার সবুজ দেখা গেল ন্যাড়া গাছে পাতার আর ফুলের কুড়ি ধরল তারপর পাখিরা আবার আসতে আরম্ভ করলো এবার দক্ষিণ থেকে উত্তরে দেশে ফিরে ওরা বাঁধবে বাসা বাচ্চা তুলবে এদের হাঁসরা আজকাল তাবুর বাইরে চড়ত আর মাথার উপর দিয়ে হাঁসের দল গেলেই চঞ্চল হয়ে উঠত তারপর একদিন জোয়ানদের সকালের কাজ সেরে এসে দেখে হাঁস দুটি উড়ে চলে গেছে জোয়ানদের বাড়ি ফেরার সময় হয়ে এলো জোয়ানদের বাড়ি ফেরার সময় হয়ে এলো